দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে
আমি কে? আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের রক্ত কেন? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
দর্শক, আপনারা দেখছেন যে বিডিআর সদস্য যারা রয়েছেন তারা ইতিমধ্যে প্রেস ক্লাবে তাদের বিক্ষোভ সমাবেশটি নিয়ে তারা এসেছে এবং আমরা যেমনটা দেখছি যে গতকালকে কিন্তু ঠিক এমনই দুপুরের পরপর এই বিডিআর সদস্যরা তারা বিক্ষোভ মিছিল নিয়ে যখন শহীদ মিনার থেকে এসেছিলেন তখন শিক্ষা ভবনের সামনে কিন্তু তারা বাধাগ্রস্ত হয় এবং সেখান থেকেই কিন্তু তাদের তাদের সাথে পুলিশের যে সেই জায়গাটিতে দাঁড়িয়ে পুলিশ তাদের উপরে জল কামান নিক্ষেপ করে এবং টিয়ারশেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেডও নিক্ষেপ করে, এমনটা বলছে এখানে থাকা বিডিআর সদস্যরা। এবং সেই সাথে এর কারণ হিসেবে আমরা যেমনটা জানি যে শিক্ষা ভবনের পাশে কিন্তু সেই জায়গাটিতে সচিবালয় রয়েছে এবং সচিবালয়ের চারিপাশে কিন্তু একশো চৌচল্লিশ ধারা জারি করা রয়েছে এবং সেই একশো চৌচল্লিশ ধারা জারি উপেক্ষা করে যাতে করে কেউ কোনো ধরনের বিক্ষোভ বা কর্মসূচি না করতে পারে, সমাবেশ না করতে পারে, সেই কারণেই কিন্তু একশো চৌচল্লিশ ধারা জারি করা থাকার কারণে সেই জায়গাটিতে কিন্তু কেউ প্রবেশ করতে পারবে না। ঠিক সেই কারণে হয়তো বা পুলিশ সেখানে বাধা দিয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখতে পাই সেই এর ফলে কিন্তু অনেকে আহত হয় এমনটা বলছে বিডিআর সদস্যরা এবং তারা কিন্তু আজকে ঠিক এই প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল নিয়ে এসেছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এবং আমরা এই জায়গাটিতে যেমনটা দেখছি যে বিডিআর সদস্যরা কিন্তু একত্রিত হয়েই তারা আজকে এখানে অবস্থান নিয়েছে এবং তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম কি কারণে তাদের এই অবস্থান কর্মসূচি এবং তারা বলছে তাদের একটি মাত্র দাবি, সেটি হচ্ছে
আমি সকল বিডিআর সদস্যবৃন্দ সকলকে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সেটি হচ্ছে এই বিডিআর সদস্যদের যাদের চাকরিচ্যুত করা হয়েছে সেই সকল সদস্যদের ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হবে তারা তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে, এই কথা কিন্তু তারা বলছে। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে তাদের যে ব্যানারটি রয়েছে সেখানে যারা আহত হয়েছেন তাদের কিছু প্রতিকৃতি বা ছবি নিয়ে কিন্তু তারা এখানে প্লেকার্ড নিয়ে তারা এখানে দাঁড়িয়েছে এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
ডান সাইড এবং বাম সাইড আপনারা ক্লিয়ার করে দেন। আমাদের ডান সাইডে আরো জায়গা আছে, ডান সাইডে চলে আসেন। বিডিআর সদস্য যারা বাম সাইডে আছেন আপনারা অনেকেই ডান সাইডে চলে আসেন, ডান সাইডে জায়গা আছে।